আগামী বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনা সমালোচনার ঝড়। কোন দল গঠন করবে সরকার, কারা হবে বিরোধী দল, এই প্রশ্নে ভোটারদের আগ্রহ তুঙ্গে। শেখ হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগ তুলনামূলক নীরব। এরই মধ্যে রাজনৈতিক সমীকরণ গড়ে উঠেছে দেশের অঙ্গনে। সাম্প্রতিক সময়ে একটি জরিপ প্রকাশ হয়েছে। জরিপে দেখা গিয়েছে, দেশের 48%-এর বেশি ভোটার এখনও সিদ্ধান্তহীন। আরও 14.4% ভোটার এখনও জানাননি কাকে ভোট দিবেন। ফলে এই মুহূর্তে কোন দল এগিয়ে আছে তা স্পষ্ট নয়। তবে যারা সিদ্ধান্ত দিয়েছেন তাদের ভোটের হিসাব কিছুটা ইঙ্গিত দিচ্ছে। বিএনপি 12%, জামায়াতে ইসলামী 10.4%, আওয়ামী লীগ 7.3%, নতুন উদীয়মান দল এনসিপি 2.8%। গত অক্টোবরের তুলনায় বিএনপি ও জামায়াতের সমর্থন কমেছে, তবে এনসিপির সমর্থন কিছুটা বেড়েছে। যদি বয়সভিত্তিক বলি, 27-এর নিচে জামায়াত শীর্ষে, এরপর বিএনপি, আওয়ামী লীগ ও এনসিপি। 28 থেকে 35 বছর বিএনপি ও জামায়াতের সমর্থন সমান, 50 বছরের বেশি বিএনপি এগিয়ে। শিক্ষাগত প্রেক্ষাপট, গ্র্যাজুয়েট ভোটারদের মধ্যে বিএনপি ও জামায়াতের সমর্থন 10% করে, আওয়ামী লীগ 5%, এনসিপি 4%। অশিক্ষিত ভোটারদের মধ্যে বিএনপির সমর্থন সবচেয়ে বেশি, আওয়ামী লীগের সমর্থন সীমিত 7 শতাংশে। জরিপে অংশ নেওয়া 70% মানুষ বিশ্বাস করেন আগামী নির্বাচন হবে সুষ্ঠু। তবে 15% মানুষ মনে করেন নির্বাচন হবে না অবাধ ও নিরপেক্ষ। বিশ্লেষকদের মতে, প্রচারণা, প্রার্থী নির্বাচন এবং দলীয় অবস্থান নির্বাচনের চূড়ান্ত ফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে। ইফতেখারুল ইসলাম, Mufeed Bangla News।